বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইমু তো আমরা সবাই ব্যবহার করে থাকি। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি ইমুর তিনটি tips, যেই টিপসগুলো আপনার জানা প্রয়োজন, যেই টিপসগুলো জানলে আপনি অন্যের চেয়ে আলাদাভাবে সুন্দর করে সাজিয়ে ইমু ব্যবহার করতে পারেন। তো যারা ইমু ব্যবহার করেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, হয়তো সেটিংগুলো আপনার জানা, হয়তো অজানা। সো বরাবর মতো দেখছেন YouTube bangla fik, আপনাদের সাথে আছে আমি ফখরুল ইসলাম। চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ড, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমার আজকের প্রথম tips হলো, ইমো ব্যবহার করেন আপনি, অনেক সময় আপনাকে মেসেজ দেয়, বাট বিভিন্ন সমস্যার কারণে আপনি মেসেজটির উত্তর দিতে পারেন না। তো আপনি ইচ্ছা করলে মেসেজ দেখতে পারেন, আপনার ফ্রেন্ড অথবা যে আপনাকে মেসেজটি দিয়েছে সে বলতেই পারবে না মেসেজটি দেখছেন। তার জন্য কি করতে হবে, আপনাকে চলে যেতে হবে থ্রি ডটে। থ্রি ডট থেকে আপনাকে চলে যেতে হবে সেটিংয়ে। সেটিং থেকে আপনি নিচে চলে যাবেন, প্রাইভেসি নামে যে সেটিংটি আছে আপনি সেটাতে যাবেন। এখানে যাওয়ার পর আপনি দেখেন এখানে লেখা আছে রিড রিসিপ্ট মাই কন্ট্যাক্টস, আমি দিয়েছি, বাট আপনারা ইচ্ছা করলে নো বডি দিতে পারেন। নো বডি দিলে আপনি কখন মেসেজটি পড়লেন কেউই বলতে পারবে না। এই যে নো বডি এটা দিলে কেউই বলতে পারবে না। আমি নো বডি দিলাম না, আমি মাই কন্ট্যাক্টস দিলাম, আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আমার এক নাম্বার tips. বন্ধুরা, আমার আজকের দু নাম্বার tips হলো, ইমু ব্যবহার করেন আপনি, বাট আপনি ইমুতে কখন অনলাইনে আসলেন, কখন অনলাইন থেকে গেলেন, তো আপনি ইচ্ছে করলে কেউ যাতে আপনার এই গোপনীয়তাটা না জানে তাও আপনি বন্ধ করে দিতে পারেন। তার জন্য আপনি কি, আপনাকে কী করতে হবে, প্রথমেই চলে যাবেন আপনি থ্রি ডটে, কর্নারে থ্রি ডট থেকে আপনি চলে যাবেন সেটিংয়ে, সেটিং থেকে আপনাকে চলে যেতে হবে প্রাইভেসিতে। নিচে আসেন, এই যে প্রাইভেসিতে চলে যাবেন। প্রাইভেসিতে যাওয়ার পর এখানে দেখেন লেখা আছে last seen. Last seen আপনি নোবডি করে দিলে কেউই দেখতে পাবে না। বন্ধুরা, আমার আজকের তিন নম্বর গুরুত্বপূর্ণ টিপসটি হলো, আমরা ইচ্ছা করলে আমাদের photo hide করতে পারি। যেমন আমরা ইমোতে ফটো দিয়ে থাকি, ছবি দিয়ে থাকি আমাদের পার্সোনাল, তো অনেক সময় এই ছবি দেওয়ার কারণে আমাদের অনেক সমস্যা হতে পারে। তো সেই ছবিটি আমরা ইচ্ছা করলে হাইড করে রাখতে পারি। তো তার জন্য কী করতে হবে, আমরা চলে যাবো থ্রি ডটে, থ্রি ডট থেকে আমরা যাবো সেটিংয়ে, সেটিং থেকে আমরা চলে যাবো প্রাইভেসিতে, profile photo. তো আপনি ইচ্ছা করলে এভরিওয়ান দিতে পারেন, মাই কন্ট্যাক্ট দিতে পারেন, নো প্রবলেম, নো বডি দিতে পারবেন। তো আপনি নো বডি দিলে এটা আর কেউই দেখতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের তিনটি tips. সো বন্ধুরা, এই ছিল আমার আজকের তিনটি tips. তো আমি আশা করি আপনারা সহজেই সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার একটু হলেও উপকার আসে তাহলে লাইক অথবা কমেন্ট করতে ভুলবেন না, এবং আমি একজন নতুন ইউটিউবার হিসেবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আশা করছি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।